রুল বাহাত্তর বলতে কি বোঝায়? রুল বাহাত্তর হলো আমরা ব্যাংকে টাকা জমা রাখলাম, ব্যাংক আমাদের বলছে দশ পার্সেন্ট সুদ দিবে। কয় পার্সেন্ট সুদ দিবে?
দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট সুদ দিবে। এখন আমি যদি তোমাকে বলি যে ব্যাংক ব্যাংকে যে তুমি টাকা জমা রাখছো, ব্যাংক তোমাকে দশ পার্সেন্ট সুদ দিবে, তাহলে কয় বছরে তোমার টাকাটা দ্বিগুণ হবে? কত বছরে তোমার টাকা কি হবে?
দ্বিগুণ হবে।
দ্বিগুণ হবে। কত বছর বয়সে? হ্যাঁ, কত বছর বয়সে দ্বিগুণ হবে বলো? কয় বছর লাগবে?
অনেক বছরই লাগতে পারে।
আচ্ছা, এইটা বের করার সূত্রই হচ্ছে রুল বাহাত্তর। যেমন আলিশা যদি এখন টাকা জমা রাখে, হ্যাঁ ধরো আলিশা এক কোটি টাকা আজকে জমা রাখলো, দশ পার্সেন্ট সুদ দিবে, এই তাহলে কয় বছর পরে ওই দুই কোটি টাকা পাইব, দ্বিগুণ হইব কয় বছর? কয় বছরে?
বাহাত্তর দিয়ে ভাগ করে দেওয়া।
হ্যাঁ, বাহাত্তরকে আমরা কি দিয়ে ভাগ করতে হবে?
দশ।
সুদের হার
বাহাত্তরকে এই যে কত পার্সেন্ট সুদ দিবে?
দশ
দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট। এই যে বাহাত্তরকে দশ দিয়ে ভাগ দাও তো কত আসে? সাত দশমিক দুই। তাহলে আলিশার কয় বছর লাগবে টাকা দ্বিগুণ হইতে?
সাত দশমিক সাত দশমিক দুই বছর।
সাত দশমিক দুই বছর।
অনেক বেশি।
আচ্ছা, তার মানে দেখো সুদ, সুদের হার যদি দেওয়া থাকে, বাহাত্তরকে আমরা সুদ দিয়ে ভাগ করব, ভাগ করলে কি বের হয়ে যাবে?
বছর।
বছর, মানে সময় বা মেয়াদ। কিসের মেয়াদ?
টাকা দ্বিগুণ।
টাকা দ্বিগুণ হওয়ার মেয়াদ, রাইট। এবার আমি যদি বলি যে আলিশা তোমার ওই ব্যাংকে টাকা বাদ দাও, তোমার এক কোটি টাকা আমার কাছে দাও, আর আমি তোমার তিন বছরে দ্বিগুণ দিতেছি। আমি তোমার কয় বছরে দ্বিগুণ দিতেছি?
তিন বছর।
তিন বছরে। এখন আলিশা যদি চিন্তা করে তাহলে স্যারে আমার কয় পার্সেন্ট সুদ দিতেছে? আলিশা যদি চিন্তা করে যে কত পার্সেন্ট সুদ দিতেছি, তাহলে কিভাবে বের করবে?
বাহাত্তর দিয়ে বছরকে ভাগ করতে হবে।
এই বাহাত্তর দিয়ে তিন বছর ভাগ করলে
বাহাত্তরকে কত দিয়ে ভাগ দিতে হবে?
বছর তিন বছর।
কয় বছরে আমি দ্বিগুণ দিব বলতেছি?
তিন বছর।
তিন বছরে দ্বিগুণ দিব, তাহলে বাহাত্তরকে তিন দিয়ে ভাগ করতে হবে। তিন দিয়ে ভাগ দিতে তো কত হয়?
চব্বিশ।
চব্বিশ।
চব্বিশ। তাহলে চব্বিশ যে বের হয়েছে এটা কি পার্সেন্ট? এর মানে রুল বাহাত্তর হলো সুদের হার দেওয়া থাকলে বাহাত্তরকে সুদের হার দিয়ে কী করব? ভাগ করব। ভাগ করলে কি পাবো? সময় পাবো বা বছর পাবো। আর যদি কত বছরে দ্বিগুণ পাইতাছে ওইটা দেওয়া থাকে, তাহলে বাহাত্তরকে এই বছর দিয়ে ভাগ করব, তাহলে কি পাবো?
সুদের হার পাবো। Very good. তার মানে সুদের হার থাকলে আমরা ভাগ করলে সময় পাবো, আর সময় দেওয়া থাকলে সময় দিয়ে ভাগ করলে সুদের হার পাবো। এটা কি বলা হয় কি? রুল বাহাত্তর।